কষে দেখি তেরো, তিন নম্বরের অঙ্কটা। তো তিন নম্বরের কথা, বিপিনবাবু ট্যাক্সি বিপিনবাবুর ট্যাক্সি পঁচিশ মিনিটে চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ অতিক্রম করবেন, ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করে দেখি। তো আমাদের এখানে সময়টা ধরি, সময়টা ধরি আমরা টি মিনিট, আর দূরত্ব সমান ধরি ডি কিলোমিটার। সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক, সুতরাং টি ভ্যারিজেস বা ডি ভ্যারিজেস টি লিখতে পারি, বা টি ভ্যারিজেস ডি। সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে কে ডি, সমীকরণ নাম্বার ওয়ান। এখান থেকে আমরা প্রথমে তাহলে এখানে আছে টি আছে প্রথমে পঁচিশ মিনিট, ডি হচ্ছে চোদ্দ কিলোমিটার। তাহলে এখানে মানগুলো বসিয়ে পাই আমরা পঁচিশ equal to K into fourteen, সুতরাং কে ইকুয়াল টু হচ্ছে twenty five by twenty five by এটা তিনের এক নম্বর অঙ্কটা, কে ইকুয়াল টু পাচ্ছি পঁচিশ বাই চোদ্দ। আবার যখন টি ইকুয়াল টু পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা মানে হচ্ছে ফাইভ ইন্টু সিক্সটি তিনশো মিনিট, তখন ডি ইকুয়াল টু কত, মানে ডিস্টেন্স দূরত্বটা কত। তাহলে আমাদের সমীকরণে সেই এক নম্বর সমীকরণটা যদি আমরা লিখি, কে ডি ইকুয়াল টু হচ্ছে টি থেকে কে এর মান হচ্ছে পঁচিশ বাই চোদ্দ, ডির মান নির্ণয় করব, টি ইকুয়াল টু হচ্ছে তিনশো, তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে তিনশো গুণিত চোদ্দ বাই পঁচিশ, এটা কাটাকুটি করলে বারো, তাহলে চার বারো আটচল্লিশ, বারো একে বারো হচ্ছে ষোলো, ষোলো কিলোমিটার। তার মানে উত্তরটা হবে একশো আটষট্টি কিলোমিটার। এটা তিনের এক নম্বর।